আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, অ্যাক্টিভ ম্যাট্রেসের পক্ষ থেকে স্বাগতম। এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ যেটা ইম্পোর্টেড মেমোরি ফোম, এটা হচ্ছে সেই মেমোরি ফোমটা। দেখেন আঙুলের ছাপটা সময় নিয়ে আস্তে আস্তে উঠে। আমাদের ফ্যাক্টরিতে আসবেন, একটু সময় নিয়ে ফোমটা ধরলেই আপনারা বুঝতে পারবেন। বাজারে কিন্তু অনেকেই মেমোরি ফোমের নাম বলে সুপার সফট ফোম বা রাবার ফোম আপনাদেরকে দিচ্ছে। এই বড় ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে, ওনাকে মেমোরি ফোমটা আমরা দেখাইছি, ধরছে, উনি জিনিসটা ডিফারেন্স বুঝতে পারছে। আমরা সবাইকেই বলি যে আপনারা সময় সুযোগ থাকলে আমাদের ভিডিওতে, আমাদের ফ্যাক্টরিতে আসেন, তাহলে আপনারা কোয়ালিটি সম্বন্ধে আরো ভালোভাবে বুঝতে পারবেন। আর একটা জিনিস কি, একটা জিনিস মাথায় রাখবেন, অনেকেই এখন সুপার সফট ফোম বা রাবার ফোম, পি ফোম একটু সস্তায় সামরিক তৃপ্তি দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে, ওগুলো প্রচন্ড গরম লাগে, একটু বুঝে শুনে ক্রয় করবেন। এই বড় ভাই কিন্তু একটা ইসের থেকে, অনলাইন থেকে একটা টপার কিনছিল, যেগুলো দেখায় 3-4 ইঞ্চি, গরম লাগে না, আরামদায়ক। উনি কিন্তু ভিডিওর সাথে বা টপারের সাথে তেমন কোনো মিল পায় নাই। তো আমিও বলে থাকি টপারগুলোতে একটু গরম হয়, বা আপনার আদার যে মেটেরিয়ালগুলো পাওয়া যায়, পলি ফাইবার, ফাইবার, এই সে ভার্জিন ফাইবার, ভাই এগুলো একটু গরম হয়, ফাইবার জিনিসটাই সিনথেটিক। আমরা এই বিষয়গুলো নিয়ে আগামীকালকে একটা ভিডিও করবো, আমাদের ফেসবুক পেজে দিব, আপনি আমাদের ফেসবুক পেজে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি সবকিছু আপনাদেরকে খোলাখুলি এবং ভালোভাবে বলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান, সময় সুযোগ থাকলে অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।